আরজিকরের এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যাকাণ্ডের প্রতিবাদে মালদহ জেলার গাজোল শ্যাম সুখী বালিকা শিক্ষা নিকেতন স্কুল ও গাজোল প্রাথমিক বালিকা বিদ্যালয়ের যৌথ উদ্যোগে বুধবার ওই স্কুলের সামনে অবস্থান ধিক্কার মিছিল করা হয়। নারকীয় ঘটনার প্রতিবাদের দাবিতে শিক্ষা নিকেতনের ছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এর পাশাপাশি গাজোল প্রাথমিক বালিকা বিদ্যালয়ের খুদে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এই অবস্থান ধিক্কার মিছিলে সামিল হন। প্রায় ঘণ্টা খানেক এই অবস্থান ধিক্কার মিছিল করার পর তাদের কর্মসূচি সমাপ্ত করেন।
আরজিকর মেডিকেল কলেজে একজন মহিলা চিকিৎসককে কর্মস্থলে কর্তব্যরত অবস্থায় তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা গাজোল শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের সমস্ত শিক্ষিকাবৃন্দ, অফিস স্টাফ এবং ছাত্রীরা মিলে একটি বিক্ষোভ সভার আয়োজন করেছি।
তাদের ধিক্কার মিছিলে কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুদীপ্তা সরকার, পুরঞ্জয় বিশ্বাস, মায়া রায়, রত্না ওরাও, জয়শ্রী কুণ্ডু, আত্রেয়ী মুখার্জি, সোনামুখী মণ্ডল, বিপ্লবী দেব, শ্যামা রায়, চন্দনা হাসদা, মনীষা ঘোষ, রূপালী মিশ্র, রিজওয়ানা খাতুন, তমালি দাস, সুস্মিতা সরকার, তৃষা পাত্র, মৌমিতা মণ্ডল, মৌমিতা দাস।
আজকে শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের পক্ষ থেকে আমরা সমস্ত শিক্ষিকাবৃন্দ, অফিস স্টাফ এবং সমস্ত ছাত্রীদের নিয়ে একটা শান্তিপূর্ণ সভা আয়োজন করেছি। আমরা অপরাধীর কঠোরতম শাস্তি চাই। সমস্ত শ্রেণীর মানুষ, আপামর জনসাধারণ, সকলের দাবির সাথে আমরাও একমত। যতদিন না অপরাধীর শাস্তি হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.